ইমরান শরীফ বলছেন, মেঝো মেয়ে তার কাছে আশ্রয় চেয়েছে।
আমাকে মুছে দিয়েছে ছোট মেয়ের জীবন থেকে, আমার বড় দুই মেয়েকে মুছে দিতে চেষ্টা করেছে।
আগামীকাল ৮ জুলাই একটি বিশেষ দিন ইমরান পরিবারের জন্য। এই দিনে বাবা ইমরান শরীফকে হারাতে হতে পারে মেজমে লায়লাকে, আবার পেয়ে যেতে পারেন বড় মেয়ে জেসমিনকেও। আগামীকাল ৮ জুলাই দুই মেয়ের হেফাজতি মামলার ফাইনাল রায়।
বড় মেয়ে জেসমিন মায়ের কাছে, মেঝো মেয়ে লায়লা বাবার কাছে। দুজনকে কাছে রাখতে চেয়ে দীর্ঘ ২ বছরের আইনি লড়াই চলছে। অন্যদিকে মেঝো মেয়ে লায়লাকে নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ইমরান হোসেন।
এদিকে বাবা ইমরান শরীফ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়ে বলেন, জাপানি মায়ের আইনজীবী আমার বিরুদ্ধে কয়েকটি মামলা করেছেন, তারপরও জাপানি মায়ের পক্ষে রায় যায়নি। মিথ্যা মামলা বিদায় সব রায় খারিজ হয়ে গেছে, কিন্তু জাপানি মা সেই রায়ের কপি তুলেছেন। কিন্তু এখন কথা হলো, জাপানি মা কেন রায়ের কপি তুলেছেন? রায়ের কপি তোলার একটাই কারণ, তিনি আমার বিরুদ্ধে আবারও মিথ্যা মামলার অভিযোগ দিবেন। সর্বশেষ বাবা ইমরান শরীফ বলেন, দেখা যাক আগামীকাল ৮ জুলাই আমার ভাগ্যে কি আছে। আপনারা সবাই দোয়া করুন আমি যেন লায়লার পাশাপাশি বড় মেয়েকেও ফেরত পাই। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।